আমরা দেখতে পাচ্ছি যেখানে ব্যালট শক্তিশালী হওয়ার কথা ছিল, আজকে চিটাগংয়ে বুলেট শক্তিশালী হয়েছে। আর যারা এই ব্যালটের পরিবর্তে বুলেটকে বেছে নিয়েছে, আমরা তাদের বিচার করব। যারা ব্যালটের পরিবর্তে বুলেটকে যারা বেছে নিয়েছে এবং বাংলাদেশকে সংকটের মুখে ফেলছে, আমরা সরকার গঠন করার পরে তাদের বিচার অবশ্যই আমরা করব। এই তরুণ প্রজন্মকে, এখানে আপনারা যারা আছেন, আপনারা তরুণ প্রজন্ম, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের কাছে আমি কমিটমেন্ট চাই, আপনারা কি একটা দ্রুত, একটা সাময়িক এই ক্ষমতা চান নাকি জনগণের ক্ষমতা চান? আমরা জনগণের ক্ষমতা, যতই তাসনিম জারা আপা বারবার একটা কথা বলেন, আমাদের চ্যালেঞ্জ অনেক, পথটা অনেক দীর্ঘ, কিন্তু আমরা যদি এই পথটাকে অতিক্রম করতে পারি তাহলে আমরা ইতিহাস হব। এবং যারা ব্যাকডোর দিয়ে ক্ষমতায় গিয়েছে ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে তারা সবাই ইতিহাসের কালো গহ্বরে তারা নিক্ষিপ্ত হয়েছে। আমরা ইতিহাসের কালো গহ্বরে নিক্ষিপ্ত হওয়ার জন্য আসে নাই, আমরা ইতিহাস রচনা করতে এসেছি, যে ইতিহাসে আমরা জালিমকে হাঁটিয়ে আমরা হচ্ছে মজলুমের, আমরা রক্ত দিয়ে, যারা মজলুম যারা রক্ত দিয়েছে তাদের রক্ত দিয়ে আমরা স্বাধীনতা লিখব।